রমজান শুরু হওয়ার আগে গিয়েছিলাম গদখালীর গ্রীন ভ্যালি পার্কে। টিকিটের ক্রয় মূল্য ছিল তিরিশ টাকা। তো পার্কের ভিতরে গিয়ে কি কি দেখতে পেলাম এবং সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যেন এক ফুলের মেলা, সবুজে শ্যামলের সাথে ফুলের সাজসজ্জা, দেখতে দারুণ অসাধারণ লাগলো আমার কাছে। আর সাথে দৃষ্টিনন্দন ঝর্ণার ধারা, কি অপরূপ দেখতে। সাথে আছে রং বেরঙের ছাতার ছাউনি এবং বাচ্চাদের বিভিন্ন খেলার রাইড।